রাজধানীর বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হলো ইংরেজি মাধ্যমের স্কুল লর্ডসের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশুদের মনোমুগ্ধকর পরিবেশনা মুগ্ধ করে শিক্ষক, অভিভাবক ও আগত অতিথিদের। ছোট্ট সোনামণিরা নেচে গেয়ে নানা পারফর্ম করে মাতিয়ে রাখে অনুষ্ঠান। সাইরাস মাহমুদের রিপোর্ট।
বন্ধু গো চিরসাথী পথ চলা।
রাজধানীর বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হল ইংরেজি মাধ্যমের স্কুল লর্ডসের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। লর্ডস অ্যান্ড ইংলিশ মিডিয়াম স্কুলের বার্ষিক অনুষ্ঠানে অভিভাবকদের পাশাপাশি উপস্থিত ছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও অধ্যক্ষ। অনুষ্ঠান জুড়ে ছিল কোমলমতি শিশুদের বিভিন্ন পরিবেশনা, নাচ, গান সহ নানা পরিবেশনা মুগ্ধ করে আগত অতিথিদের। Cyrus Mahmud, G T V news, Dhaka.